নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আজকে আমি এসেছি কোন জায়গায় বলুন তো, কোন জায়গায়? সব দিকে প্রাকৃতিক সৌন্দর্যে একদম ভরপুর। যেহেতু বসন্ত ঋতু এখন, প্রত্যেক গাছে গাছে কচি কচি পাতা, ফল ফুল সব কিছু একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যাকে বলে, সেটাই হচ্ছে বসন্ত ঋতু। তো বসন্ত ঋতুতে বাসন্তী পূজা। তো বাসন্তী পূজার আজকে ষষ্ঠী। ষষ্ঠীর জন্য আমি আজকে এসেছি বদরপুর জংলা কালীবাড়িতে। তো এই বদরপুর জংলা কালীবাড়ি থেকে আমি আপনাদেরকে দেখাবো ষষ্ঠী পূজাটা। দেখতে হলে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। অনেক দিন ভিডিও আমি আপলোড করতে পারিনি, একটু অসুস্থ ছিলাম তার জন্য। যেহেতু মা এসছেন, এখন সুস্থ হতেই হবে, তাই আপনাদের জন্য আমি শিলচর থেকে বদরপুর এসেছি প্রায় 30-31 কিলোমিটার পার হয়ে এই ভিডিওটা করার জন্য। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আমাদের বাঙালিদের আদি পূজাটা হচ্ছে বাসন্তী পূজা, যেটা হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠী পূজাটা সাথে থাকুন, ষষ্ঠী পূজাটা দেখতে থাকুন। এবার আমরা উঠে যাচ্ছি জংলা কালীবাড়িতে। সুন্দরভাবে সাজানো হয়েছে, রাত্রিবেলার দৃশ্য সেটা আপনাদেরকে আমি দেখাবো। লাইটিং পুরোটা, পুরো মন্দির পর্যন্ত এই লাইটিং, সেই মন্দির। আর বাসন্তী পূজাটা হচ্ছে আমাদের বাঙালিদের আদি পূজা, যেটা বসন্ত ঋতুতে হয়ে থাকে, চৈত্র মাসের শুক্লপক্ষে এই পূজাটা হয়ে থাকে। খুব সুন্দর একদম বসন্ত ঋতু। আমরা সবাই জানি গাছের মধ্যে পাতা এখন নতুন জন্ম নিয়েছে, কচি কচি পাতা, ফলে ফুলে সমৃদ্ধ এই বসন্ত ঋতু, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই বসন্ত ঋতু।
নম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি স্বয়ং চক্ষুরাততম মাধব মাধব বাচি মাধব হৃদি সর্ব কার্য কার্যসু মাধব।
নম এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্ত গৃহার্ঘং দিবাকরম এষর্ঘং নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। জবাকুসুমং সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং দান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। নম বিষ্ণুরম তৎসতৈদ্য চৈত্রে মাসে শুক্লপক্ষে মহাষষ্ঠীবাং তিথৌ অলম্মান পুত্রায় অভিজিৎ দাসস্য শ্রী শ্রী বার্ষিক বাসন্তী পূজা মহা দুর্গা পূজা বিল্লবৃক্ষাদি শ্রীমৎ দুর্গা দেব্যা শ্রীমৎ বাসন্তী দুর্গা দেব্যা অধিবাসী কর্মহা
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Shibani Explorer ইউটিউব চ্যানেলে। যেহেতু আপনাদেরকে বলে দিয়েছি আমি বদরপুর জংলা কালীবাড়িতে এসেছি, তো মন্দিরটা প্রথমে দর্শন করে নিন আপনারা। সাথে রয়েছেন আমার পূজা কমিটির দাদারা, তো ওনাদের কাছ থেকে জেনে নেব।
নমস্কার।
নমস্কার। এবার কততম এই যে পূজার বাসন্তী পূজাটা যে হচ্ছে, এবার কততম পূজাটা?
33তম।
33তম। কত বছর, মানে কিরকম ভিড় টিড় হয়? আমি আগে একবার জংলা কালীবাড়ির সেই ভিডিওটা বানিয়ে নিয়েছিলাম। তো
বিগত 3-4 বছর থেকে একটু ভিড় হয়, আমরা একটু আলোকসজ্জা করি, প্যান্ডেল মানে মানুষ হয়ে যায় হাজারো, 30-40 হাজার মানুষ।
30-40 হাজার তিনও দিনে, 3 দিন মিলিয়ে 30-40 হাজার দিনে রাত্রে মানুষ আসেন।
তিন দিনে, তিন দিনে। তিন দিনে। দিনে রাতে দিনের
যেহেতু আজকে ষষ্ঠী পূজা, এর জন্য আমি আগে আগে এসে গেছি, কেন কি প্রচুর পরিমাণে ভিড় লেগে যাবে কিছুক্ষণ পর। তো কি খুব সুন্দরভাবে এসে দেখতে পেলাম, খুব সুন্দরভাবে ওনারা আলোকসজ্জা সজ্জিত করেছেন আলোকসজ্জায়। তো কোন জায়গা থেকে এনেছেন যে এই আলোকসজ্জার জন্য?
আলোচনা শিলচর, Ajit decorator, Ajit electronics.
শিলচর, Ajit electronics. আচ্ছা, শিলচর থেকে আনিয়েছেন অজিত ইলেকট্রনিক্স। দাদা নমস্কার, আমার চ্যানেলে স্বাগত জানাই।
দেখো এইখানে
কি নাম আপনার?
আমার নাম রতন গুপ্ত।
রত্ন। আচ্ছা, তো এই যে 3-4 দিন পূজাটা হয়, আপনাদের কিরকম লাগে?
হ্যাঁ, আমি তো আমার খুব ভালো লাগে, আমাদের খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। হ্যাঁ,
প্লাস আমি তো দেখো এখানে নয়া মানুষ, প্লাস আমি লই গিয়া এখানে কালীবাড়ি হইলে গিয়া তাপস সাহা হলো মেয়ের জামাই। প্লাস আর আমি তো নতুন নতুন দেখো কি কি কই কি না, কিন্তু পূজাটা দেখতে দূর দূর জায়গা থেকে মানুষ সবাই আসে, সবাই আসে, আনন্দ ফুর্তি সবাই করে।
সবাই আসে।
আমরা চাই যে আমরা পাড়ার যে সব মা বোন যারা আছেন সবাই আইতা, বাইরের মানুষ আইতো, আপনার ভিডিও দিকে যারা দেখরা সব আপনারা বলে সবাই আইবা, প্রসাদের ব্যবস্থা আছে, প্লাস আমরা রাত্রে আইবা, আপনারা সেলফি টেলফি আইয়া মারবা, সুন্দর ফুর্তি, যেটা 4টা দিন সুন্দর মতো কাটে।
আমরা চাই পাড়ার আসে সবাই আইতা, হুম হুম সবাই আইতা, সব কিছু এভরিথিং শূন্য। হুম
তো বুঝতেই পারছেন, এর জন্য আজকে আমার শিলচর থেকে এই বদরপুর আসা। আমরা যখন আমরা শারদীয় উৎসব, যেটা আমরা যেটা অকাল বোধন, রামচন্দ্র যেটা পূজাটা করে আরম্ভ করেছিলেন, যেটা শারদীয় পূজা, যেটা পূজার সময় আমরা মেইনলি এইটাই ভাবি, কিন্তু আসল আদি পূজাটা হচ্ছে কিন্তু বাসন্তী পূজা।
হুম হুম বসন্ত পূজা।
তো এই যে বাসন্তী পূজাটা আমি এর জন্য এসেছি শিলচর থেকে বদরপুর। এত সুন্দরভাবে ওনারা করে থাকেন, প্রতি বছর আমি দেখি ওদের পূজাটা, এর জন্য আজকে আমি এসেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দরভাবে ওনারা আলোকসজ্জা করেন, প্রচুর পরিমাণে ভক্তগণের সমাগম হয়ে থাকে, আর লোকে লোকারণ্য। তাহলে আপনারা বুঝতেই পারছেন একটা সুন্দর পূজা। আপনারা অবশ্যই আসবেন এই 3-4 দিন, আপনাদের ইচ্ছা মতো যে কোনো একদিন আপনারা আসতে পারেন আর দেখে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, আমরা সবাই জানি এই যে জংলা কালীবাড়ি খুবই জাগ্রত একটা মন্দির, সেই মন্দিরের বাসন্তী পূজাটা অবশ্যই আপনারা আসবেন, মিস করবেন না।
হুম হুম।
খুব সুস্বাদু প্রসাদ পেয়ে যাবেন। প্রসাদ তো অমৃত সমান সব জায়গায়।
হুম।
আমি লাস্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, আসার পর ভোগটা হয়েছিল, প্রসাদটা খেয়ে গেছি, সত্যি অসাধারণ। তো আপনারা সবাই আসুন, আমার সাদর আমন্ত্রণ রইল জনগণের কাছে, আমার আসুন জংলা কালীবাড়ি বাসন্তী পূজাটা দেখে যান। সবাই প্রতিমা দর্শন করে নিন। সেই বদরপুরের জংলা কালী মন্দিরের যে বাসন্তী পূজাটা হবে, সেই বাসন্তী পূজার প্রতিমা। এই প্রতিমাটা যিনি বানিয়েছেন প্রতিমা শিল্পালয় থেকে, আর ওনার নামটা হচ্ছে রন্টু দাস।
এত সুন্দর যে আলোকসজ্জা দেখতে পাচ্ছেন বদরপুরে, সেই আলোকসজ্জার যিনি সজ্জিত করেছেন উনি হচ্ছেন, নামটা কি?
আমার নাম সূর্য মাঝি। সূর্য মাঝি।
সূর্য মাঝি। খুব সুন্দরভাবে করেছেন। কোথা থেকে আসা?
কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে। কলকাতা দর্শকদের জন্য একটা সুখবর, আমার অনেক ভিউয়ার্স যারা কলকাতা থেকে দেখেন, আমার প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন, তো কলকাতার ভাইকে পেয়ে গেলাম এখানটায় এসে। খুব সুন্দরভাবে ওনারা আলোকসজ্জা সজ্জিত করেছেন। কিরকম লাগছে এখানটার পরিবেশ?
ভালো, পরিবেশ ভালো, দাদাগুলোও ভালো আছে, দাদাগুলো ভালোবাসছে, নিজের ভাইয়ের মতন ভালোবাসছে, কোনো অসুবিধা নেই। থাকা খাওয়া, কোনো চলাফেরা করা, কোনো কিছু প্রয়োজন হলেই এনে দিচ্ছে, কোনো অসুবিধা নেই, এখানে কোনো অসুবিধা নেই।
এনে দিচ্ছে, কোনো অসুবিধে নেই। কলকাতার তো মিষ্টি মিষ্টি খাবার দাবার, এখানটায় তো একটু আলাদা খাবার, কিরকম সেটা অ্যাডজাস্ট
ঝাল ঝাল কোনো মানিয়ে নিচ্ছে। দাদা যখন ভাই বলে মানিয়েছে তখন দাদাদেরও একটু মানিয়ে নিতে হবে, কোনো করার নেই, ওটা নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে হবে।
<laughs> নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করতে হবে। খুবই ভালো লাগলো তোমার সাথে কথা বলে। তো আপনাদের যদি ভালো লাগে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওটা দেখাবো। লাইটিংটা যদি কারোর প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এগুলো কি কলকাতা থেকে নিয়ে এসছো?
হ্যাঁ, কলকাতা থেকে নিয়ে এসেছি, কলকাতা থেকে না, মালিকের আন্ডারে কাজ করি আমরা শিলচরের।
শিলচরে।
আমরা মালিক শিলচরে থাকেন, Das colony,
মালিক শিলচর থাকেন? ও ও, কোন জায়গায়? Das colony. ঠিক আছে,
Das colony road, মুকামের কাছে, মুকাম
মুকামের কাছে, দাস কলোনি মুকামের কাছে। তো খুবই ভালো লাগলো পরিচয় হয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।
আপনিও ভালো থাকবেন, শুভেচ্ছা আপনাদের রইল।
বাসন্তী পূজা অনেক অনেক শুভেচ্ছা। এই যে ডেকোরেশন যারা করছে, এসে পেলাম আমি, ডেকোরেশন করছে, খুব সুন্দর লাগছে। তো ওদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। নমস্কার, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম সুমিত দাস। আমরা হিডেন ওয়ার্কশপে কাম করি।
আচ্ছা
আমরা সে ফুলের ডেকোরেশন, যতটি আর্ট অ্যান্ড ক্রাফট আছে সব আমরাই করেছি।
আচ্ছা,
আমরা মূর্তির চালি এইসব আমরা ডিজাইন করে থাকি।
হুম,
আমাদের ওয়ার্কশপ হয়েছে নিয়ার বিবিসিএল দেবেন্দ্রনগর, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা এই ধরনের কাজ নিয়ে করি।
কদিন লাগে এই কাজগুলো কমপ্লিট করতে?
ডিপেন্ড করে আমাদের কাজের উপরে, বাট মিনিমাম 5 to 10 ডেজের ভিতরে আমরা সুন্দর করে সাজিয়ে দিতে পারবো।
কাজের উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন কতজন আপনারা এসছেন?
আমরা এসেছি কারেন্টলি দুইজন, কিন্তু আমাদের টিমে আরো 15 জনের মতন আছে।
দুইজন না? হ্যালো, কি নাম তোমার? বিশু দাস। তো বিশু দাস উপরে উঠে উঠে এগুলো লাগাচ্ছে। সাথে থাকুন, পুরোটা কমপ্লিট হয়ে যাবে, এর মধ্যেই আমি আপনাদেরকে পুরো ডেকোরেশনটা দেখিয়ে দেব। বাড়িতে এসে ঢাকের আওয়াজ না শুনলে একদমই মনটা ভালো লাগে না। দাদার কাছ থেকে একটু ঢাকের আওয়াজ শুনেই তারপর আমি এবারে পুজোর থেকে যাব। দাদা একটু ঢাক বাজান। আর আপনার নামটা কি প্রথমে জেনে নেই।
প্রদীপ আচার্য, বদরপুর ঘাট এফসিআই রোড, এই সামনে জংলা কালীবাড়ি রোডই ধরে এফসিআই।
কোন জায়গায় বাসা? বদরপুর ঘাট এফসি। এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানটায় কি আপনি পেশাগত ঢাক বাজান না মনের ক্লাবেরই?
না, পেশাগত ঢাক না, আমাদের ক্লাবেরই, আমাদের কালীবাড়ি মানে কমিটির তরফ থেকেই মানে ঢাক বাজানোটা আমারই একটু শখ।
আচ্ছা আচ্ছা, শখ।
হ্যাঁ, মায়ের বাড়িতে আমি ঢাক বাজাই।
ঠিক আছে, তো আপনার শখটা সবার সাথে আমিও শেয়ার করব। একটু ঢাক বাজানোটা আমরা দেখে নেব বা শুনে নেব।
আচ্ছা আচ্ছা
সাথে থাকুন আপনারা।
আচ্ছা।
ষষ্ঠী পূজাতে এসে আরো দুইজন দাদা দিদিকে পেলাম। নমস্কার দাদা।
নমস্কার।
কোথা থেকে আসলেন?
আমরা বদরপুর কলোনি থেকে।
বদরপুর colony.
Railway colony থেকে।
Rail colony. প্রত্যেকবার এসে থাকেন?
হ্যাঁ, প্রত্যেকবার আসি।
প্রত্যেকবার আসেন। ভালো লাগে এখানকার পূজা?
হ্যাঁ, ভালো, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। তো এইভাবে ওনারাও এসছেন, আরো অনেক অনেক আসছেন এখনো পর্যন্ত। আর দেখাবো আমি আপনাদেরকে, তাহলে আপনারাও আসুন, সত্যি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগবে না?
হ্যাঁ, ভালো লাগে।
<laughs> কিছু বলেন, মেসেজ।
সবাই আসুন। সবাই আসুন, পূজার আনন্দ নিন। পূজা এই 3 দিনে নবমী পূজার, দশমী পূজার আনন্দ উপভোগ করুন।
हेलो व्यूअर्स, कहाँ से आए आप लोग?
हम गुवाहाटी से आए हूँ इसके घर में घूमने के लिए।
घूमने के लिए और यहाँ पूजा देखने के लिए आए। कैसा लग रहा है आज?
अच्छा लग रहा है, फर्स्ट टाइम।
फर्स्ट टाइम ना? <laughs> तुमको कैसा लग रहा है?
अच्छा लग रहा है, हम तो यहाँ पे ही रहते हैं।
यहाँ पे रहते हैं।
हाँ, अच्छा।
<laughs> उसको लेके आए हो गेस्ट।
हाँ।
ठीक है, एंजॉय। বাসন্তী পূজা, শুভ বাসন্তী পূজা সবাইকে শুভেচ্ছা।
Same to you.
Thank you so much.
যেহেতু জংলা কালীবাড়িতে মাংকি হচ্ছে ফেমাস, ঢুকার সময় মাংকি দেখতে পাওয়া যায়, এর জন্য ওনারা এই যে লাইটিং এর মধ্যেও কিন্তু মাংকিটা রেখেছে। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ আর ক্রাফট ওয়ার্ক দিয়ে পুরোটা প্যান্ডেল সাজানো রয়েছে এখানটায়। এই যে আর একটা মাংকি, দুই সাইডে মাংকি। মায়ের প্রসাদ পেয়ে গেলাম। জয় মা বাসন্তী। এটাই ছিল আজকের আমার এক্সপ্লোর। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে সাপোর্ট করবেন, যাতে এই ধরনের আরও ভিডিও আমি নিয়ে আসতে পারি, আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাসন্তী পূজার, ষষ্ঠী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজকের জন্য এখানেই শেষ করছি। ফিরছি আরও একটা ভিডিও নিয়ে, অতি সত্বর দেখা হবে আপনাদের সবার সাথে। আজকের জন্য টাটা।
নাম কিতা কইছিলা?
Shibani Explorer. থেকে পুরো উপর পর্যন্ত লাইটিং, এত সুন্দর লাইটিং, আর একদম উপর পর্যন্ত দেখতে পাচ্ছেন। সত্যি খুব ভালো লাগছে একটা। আমরা তো সাধারণত যেটা আশ্বিন মাসের দুর্গাপূজা হয়ে থাকে, পুরো ঘামতে ঘামতে অবস্থা খারাপ, কিন্তু এই যে চৈত্র মাসের পূজাটা খুব ভালো, ওয়েদারটা, না কোনো বৃষ্টি, না কোনো কিছু, একদম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর সত্যি একটা ভালো লাগা মুহূর্ত আপনাদের সবার সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আসবেন আর দেখে যাবেন এই যে জংলা কালীবাড়ির বাসন্তী পূজাটা। সত্যি দারুণ লাগছে দেখতে, দেখুন আপনারা একদম।
খুব সুন্দর, অবশ্যই একবার ভিজিট করবেন। পূজা তো 4 দিন চলবে, সেই 4 দিনের মধ্যে অবশ্যই আপনারা একদিন এসে এখানটায় দেখে যেতে পারেন। শ্রী শ্রী জংলা কালী বাড়ির বাসন্তী পূজার গেটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গেট, বাসন্তী পূজার গেট। এই যে
আমরা যেদিকে ওদিকে
টাটা,
বাই।
খুব সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরা লাইটিং। সেই লাইটিংটা আমরা দেখতে পাচ্ছি, অপূর্ব লাইটিং। রাম, সীতা, লক্ষ্মণ সব কিছু। পূজা দেখতে আইছো? হ্যাঁ, পূজা দেখতে আইছো?
হ্যাঁ, পূজা দেখা যায়।
এখানের নাকি লোকাল? কিরকম লাগে?
আমরা হাইলাকান্দি, হাইলাকান্দি।
হাইলাকান্দি।
হাইলাকান্দিতে বাসা।
আচ্ছা, তো এখানে পূজা দেখতে আইছো? ঠিক আছে, ভাল লাগেননি? এই যে খুব সুন্দর লাইটিং আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা মন্দির পর্যন্ত একদম লাইটিং।